স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
Singur গ্রামীণ হাসপাতালে পিপিপি মডেলে চলা ল্যাবে মহিলাদের ইউএসজি করানো হচ্ছে পুরনো মেশিনে লাইসেন্স রিনিউয়াল ছাড়াই। রিপোর্ট ভুল হওয়ার সম্ভাবনা থাকায় মেশিনে ইউএসজি বন্ধ করে দিলেন লকেট চট্টোপাধ্যায়। আজ সিঙ্গুরে ভোট প্রচারে গিয়ে হঠাৎ সিঙ্গুর গ্রামীণ হাসপাতালে দলীয় কর্মীদের নিয়ে হাজির হন হুগলির বিজেপি প্রার্থী। তিনি হাতে কাগজ নিয়ে অভিযোগ করেন যে মেশিনে ইউএসজি করা হচ্ছে গর্ভবতী প্রসূতি মায়েদের, তাতে গলদ আছে, কারণ মেশিন দু হাজার সতেরো সালে নাকি এক্সপায়ার করে গেছে। দু হাজার বাইশ সালে লাইসেন্স রিনিউ করার কথা থাকলেও তা করা হয়নি। গন্ডগোল দেখায় থামিয়ে দেন লকেট। চিকিৎসা অর্পিতা মুখার্জি বলেন, অনেক সময় রিপোর্টে দেখা যায় রোগী স্বাভাবিক আছে, তবুও কিছু সমস্যা হচ্ছে, তখন আমরা সেকেন্ড অপিনিয়নের জন্য বাইরে রেফার করি। মেশিনটা পুরনো বা কাজ করে না, দু হাজার সতেরো সালে এক্সপায়ারি করেছে, এগুলো আমাদের জানা ছিল না। হুগলি জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক মৃগাঙ্ক মৌলিক জানান, মেশিনের এক্সপায়ারি হয়েছে বলে জানা যায়নি, লাইসেন্স তার রিনিউ করতে হয়। আজ সিঙ্গুর গ্রামীণ হাসপাতালে বিদায়ী সাংসদে গিয়েছিলেন। তিনি বলেছেন, আমরা আইনানুগ ব্যবস্থা নেব। পিএনডিটি অ্যাক্ট উনিশশো চুরানব্বই এর আন্ডারে পিপিপি মডেলে চলে এগুলো চলে, এর জন্যই প্রশাসনের থেকে প্রতি পাঁচ বছর অন্তর লাইসেন্স নিতে হয়। সেটা না থাকলে আমরা শোকজ করব। সন্তোষজনক উত্তর না পেলে ব্যবস্থা নেব।
এখানে দেখো, কোথায় গেল? এই যে এদেরকে কথা বলাও, এই যে বলছে, এনারা বলছেন এখানে সবকিছু হয়।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন, হুগলি। যোগাযোগ নম্বর nine two two four seven six three three one six.
Hospital দেখায় মমতা বন্দ্যোপাধ্যায় গ্রামীণ হসপিটাল সরকারি হসপিটাল বলে, কত বড় সর্বনাশ করেছে। আর এক্সপায়ারি মেশিন, লাইসেন্স নেই, পিএনডিটি না, পিএনডিটি লাইসেন্স ছাড়া এই মেশিন দু হাজার সতেরো থেকে চলছে। বাইশে আবার রিনিউয়াল করার জন্য বলা হয়েছিল, কিন্তু রিনিউয়াল হয়নি।
কি মেশিন এটা?
ইউএসজি আলট্রাসোনোগ্রাফি মেশিন, যেটাতে যেটাতে মহিলাদের ইউএসজি করানো হয়, আলট্রাসোনোগ্রাফি হয় মহিলা প্রেগনেন্ট অবস্থায়, যেখান থেকে ভ্রূণ আছে কিনা নির্ধারণ হয়, ভ্রূণের মুভমেন্ট দেখা যায়, সবকিছু হয়। এই মেশিন এখানে একটাই আছে এবং সেই মেশিন বহু পুরনো, মান্ধাতা আমলের মেশিন এবং দু হাজার সতেরোতে এক্সপায়ার করেছে। এখানে সব ডক্টররা সবাই বলছে আমরা অ্যাকসেপ্ট করছি, কিন্তু আমরা দেখেছি, কিন্তু আমরা ওপরে জানিয়েছি, কিন্তু আমরা কিছু করতে পারিনি।
এবার ভাবুন যারা এই কাজগুলো করছে, এখানকার বিএমওএইচ এর দায়িত্ব ছিল, এনাকে ফোন করলাম, তিনি আজকে আসেননি। এবং মানস নিয়োগী, তার সাথে তিনি এই মেশিন সরবরাহ করেছেন, তার নিজস্ব টাই আপ করা আছে। মানস নিয়োগী যিনি আছেন তিনি এই মেশিন সরবরাহ করে, তিনি এখানে এবং হরিপালে উনি দেন, সাপ্লাই দেন, টাই আপ আছে ওনার সাথে। তার মানে যখন এক্সপায়ার করে গেছে মেশিনটা, নতুন মেশিন আসার কথা, পনেরো কুড়ি লাখ টাকা দাম নেবে, সেই মেশিন আসেনি। মানে এই মেশিন দিয়ে আরো দেড় লাখ দু লাখ টাকা দিয়ে দিয়ে বলছে এই মেশিনেই চালাও, হাতে টাকা রাখো, এই মেশিন দিয়ে চালাও, নতুন মেশিন কেনার দরকার নেই।
এতে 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 এ মানে এতে কি নেগেটিভ কি ক্ষতি হবে?
কত বড় সর্বনাশ! আজকালকার দিনে তো ইউএসজি মাস্ট।
তোলো, লোগোটা তোলো, ঘুরিয়ে তোলো, তোলো, তোলো,
মহিলারা এফআইআর হবে, এই হসপিটাল সম্বন্ধে এফআইআর হবে, যারা যারা জড়িত আছে।
তোলো, তোলো, লোগো তোলো, একটু উপরে ধরো।
কোনো লাইসেন্স ছিল না, এক্সপায়ার করে গেছে। পিএনডিটি লাইসেন্স এক্সপায়ার করে গেছে দু হাজার সতেরোতে এক্সপায়ার করে গেছে, দু হাজার বাইশেও বলা হয়েছিল এবং সেখানে করেনি। অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অর্থাৎ ম্যাজিস্ট্রেট জেনারেল হুগলি সিগনেচার আছে অ্যাপ্রোপ্রিয়েট।
আমার এটার ক্ষেত্রে দুর্নীতি হয়েছে। আজকে কার সঙ্গে কথা হলো আপনার এখানে?
এখানে নেই উনি, এখানে ডক্টররা ছিল, অনন্যা কি নাম, অনন্যা অনন্যা নন্দী, ওনার ওনার সাথে কথা বললাম। উনি বললেন বিষয়টা আমরা জানি, আমি তো নতুন, আমি তো কিছু জানি না, দু হাজার কুড়িতে এসেছি, দু হাজার সতেরো থেকে চলছে।
ABP Ananda বা লোগোটা করো।
ওরা ওরা জানে যে এই মেশিনটা ঠিক নেই।
ডাইরেক্ট আমি তো লোগো ছাড়া তো মানে করছি না।
উপরন্তু দুশো থেকে তিনশো টাকা করে মহিলাদের থেকে নেওয়া হচ্ছে, স্বাস্থ্যসাথীর সব নানা রকমের দিয়ে,
মানে এটা কি বিনা পয়সায় হওয়ার কথা?
বিনা পয়সায় হওয়ার কথা। যাই হোক তিনশো টাকা, তার মানে ভাবুন ঠকানো হচ্ছে, মেশিনে কিছু হচ্ছে না, মেশিনে কিচ্ছু হচ্ছে না, এক্সপায়ার মেশিন, মানে সঠিক রিপোর্ট দেবে না।
মানে
আপনার বাড়ির স্ত্রী যদি যায় একটা ইউএসজি, আমরা ডাক্তারকে বিশ্বাস করে যাই যে এখানে ইউএসজি করতে যাচ্ছি আমরা, যেখানেই যাবোই আমরা, সেখানে তারা তো বিশ্বাস নিয়ে আসছে, রিপোর্ট নিয়ে বাড়ি চলে যাচ্ছে, কিন্তু রিপোর্টটা ফেক, লাইসেন্স নেই সে মেশিনটার। একটা সরকারি হসপিটাল, কত নয় ছয় দেখুন স্বাস্থ্যতে হচ্ছে এখানে সিঙ্গুর এবং হরিপালে, কত নয় ছয় হচ্ছে হসপিটালগুলো, সরকারি হসপিটালগুলো। মমতা বন্দ্যোপাধ্যায় বড় বড় কথা বলছে, জবাব দিক এটার, আমি চাই এটার জবাব দিক।
মানে এর কারণটা কি, কেন এই ধরনের ঘটনা ঘটেছে?
ব্যাস, মানুষ লুট চলছে, লুট, চোরাই কারবার চলছে, লুট চলছে, সর্বনাশ চলছে বাংলার মেয়েদের।
একটুখানি ডান দিকে করো, তোমারটা ঢুকে গেছে।
ওই যে বললাম হাজার টাকা করে দিয়ে।
কি এই দু হাজার সতেরো থেকে এক্সপায়ার হয়ে রয়েছে আপনাদের মেশিন?
হ্যাঁ, দু হাজার সতেরো থেকে আমাদের ইউএসজি মেশিনটা এক্সপায়ার, যেটা ম্যাডাম আমাদের বললেন আজকে, আমাদের সেটা তথ্য দেখালেন, সেটা পেপারস দেখালেন, কিন্তু সেটা আমাদের মানে আমাদের নলেজের মধ্যে সেটা ছিল না আর কি। কিন্তু আমাদের ইউএসজি মেশিনের অনেক সময় এরকম হয়েছে যে মেশিনের রিপোর্টে আমাদের ডাউটফুল হয়েছে, আমরা ওপর তলায় জানিয়েছি, আমাদের যে বিএমওএইচ আছে ওনারা ডিস্ট্রিক্ট লেভেলে জানিয়েছেন, কিন্তু ডিস্ট্রিক্ট লেভেল থেকে আর কি সেরকম মানে আমাদের মানে জানানো হয়েছে আর কি ব্যাপারটা, কিন্তু যে জিনিসটা যে এক্সপায়ারি বা একদম যে কাজ করে না বা পুরনো মেশিন, সেই জিনিসটা আমাদের মানে নলেজে ছিল না। আমাদের নলেজে থাকলে নিশ্চয়ই আমরা মানে সেই বিষয়টা দেখতাম আর কি, মানে আমাদের আরো ওপরতলা আরো এক্সিলারেট করা যেত, কিন্তু যেহেতু আমাদের বিষয়টা জানা ছিল না, তো সেই ক্ষেত্রে আমরা ব্যাপারটা আর কি জানতাম না সেইভাবে।
মানে
আমরা হচ্ছি এখানে মেডিকেল অফিসার, আমাদের ওপরে বিওমোইচ থাকে, বিওমোইচের ওপরে এসিওমোইচ, এসিওমোইচ ওপর সিওমোইচ। এবার ওনারা জানতেন কিনা আমাদের তো সেটা জানা নেই, বাট আমরা যারা মেডিকেল অফিসার আছি এখানে আমাদের বিষয়টা জানা ছিল না আর কি। এবার ওনাদের জানা ছিল কিনা সেই বিষয়ে আমি আমরা বলতে পারবো।
বলছি, ওনাদের যে মেশিনটা যে এতদিন ধরে যে এরকম পরিস্থিতিতে আপনি যে মানে আপনারা যে কাজ চালিয়ে গেছেন, এতে আপনার মনে হচ্ছে না যে ক্ষতি হলো বেশ কিছু মহিলা যারা আপনাদের কাছে এসেছিল?
হ্যাঁ দেখুন, সেটা তো অবশ্যই। এবার অ্যাকচুয়ালি যখন মানে কোনো প্রেগনেন্সি থাকে তো প্রেগনেন্সিতে তো ক্লিনিক্যাল সায়েন্সও অনেক কিছু বোঝা যায় যে কোনো পেশেন্টের কোনো প্রেগনেন্সিতে কমপ্লিকেশন হতে পারে কি না, বা কারুর ফার্স্ট প্রেগনেন্সি বা সেকেন্ড প্রেগনেন্সি বা কারুর অ্যাবর্শন হয়ে থাকে কি না। তো সেই ক্ষেত্রে যখন আমাদের মনে আমরা মানে আমাদের যখন মনে হয় যে কোনো একটা কমপ্লিকেটেড পেশেন্ট আছে বা কমপ্লিকেটেড প্রেগনেন্সি বা হাই রিস্ক প্রেগনেন্সি, সেই ক্ষেত্রে আমরা পেশেন্টকে অনেক সময় অ্যাডভাইস করে থাকি যে মানে বাইরে থেকে কোথাও থেকে ইউএসজি করিয়ে আনতে, সেটা আমরা ওনাদের মানে প্রেসক্রাইব করি আর কি।
তবে দেন।
জানতাম বলতে আমি আপনাকে এটা বলতে চাইছি যে আমাদের কাছে কোনো সলিড প্রুফ ছিল না বা আমাদের কাছে কোনো প্রুফ ছিল না, মানে আমরা জানতাম না যে এটা দু হাজার সতেরোতে মেশিনটা এক্সপায়ারি। আমাদের ক্লিনিক্যালি যদি দেখে ডাউট হতো যে হতে পারে হয়তো রিপোর্টটা ভুল, বা আমরা ধরে নিন রিপোর্টে ফর এক্সাম্পল রিপোর্টে দেখাচ্ছে নর্মাল, কিন্তু পেশেন্টের আমরা দেখতে পাচ্ছি যে ভাইটালস অত নর্মাল নেই বা পেশেন্টের হয়তো কমপ্লিকেশন হতে পারে, সেই ক্ষেত্রে আমরা সেকেন্ড ওপিনিয়নের জন্য পেশেন্টকে রেফার করতাম। কিন্তু এই যে একদম এক্স্যাক্টলি যে এটা দু হাজার সতেরোতে এক্সপায়ারি বা মেশিনটা কাজ করে না বা মেশিনটা পুরনো, এই ব্যাপারগুলো আমাদের জানা ছিল না।
হুগলি জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস। টাইলস ডিজাইনের open challenge Raj marble house. মার্বেলের কোয়ালিটিতে সেরা, দামে কম, মানে রাজ মার্বেল হাউস। ঠিকানা ঘোষপুর দুয়াদণ্ড মহিলা সমিতি।
তাহলে এবার যখন কাগজটা দেখছেন এক্সপায়ারি হয়েছে, তাহলে
জানা ছিল না। দেখুন, উনি বলছেন জানা ছিল না, ভাবুন এনাদের হাত দিয়ে কি সর্বনাশ করাচ্ছে দেখুন সরকারি হসপিটাল, এনাদের হাত দিয়ে কি সর্বনাশ করাচ্ছে। দু হাজার সতেরো এক্সপায়ারি, দু হাজার বাইশে আবার দেওয়া হয়েছিল, দু হাজার বাইশ লেখা, রিনিউয়াল হয়নি, উইদাউট লাইসেন্স। এবং কে করছে? Signature of appropriate secretary,
বলছি যারা যারা এতদিন ধরে আল্ট্রাসোনোলজি করেছে, যারা এতদিন ধরে আল্ট্রাসোনোলজি করেছে,
chief medical officer, C M O H, C M O H Hooghly, ঘুমিয়ে আছেন সই করে।
দিদি বলছি যে যারা এতদিন ধরে আল্ট্রাসোনোলজি করেছেন
মানে তিনি কি রিনিউয়ালের সই করেছিলেন?
এবার তো আমার
তাদের টোটাল লিস্ট থাকার কথা, কিন্তু হসপিটালে এই কারা কারা সই করেছে দেখতে হবে। যে আল্ট্রাসোনোলজি সই করেছে সেটাও ইলিগাল।
কারণ হচ্ছে যে একটা লাইসেন্স নেই এরকম সংস্থা, যেখানে পিএনডিটি লাইসেন্স নেই, সেখানে উনি ইউএসজি করে তো সই করেছেন, কি করে করতে পারে? আমার মনে হয় কোনো ডাক্তার দিয়ে করা হয় না, টেকনিশিয়ান দিয়ে করা হয়।
না, আমরা ডাক্তাররা কেউ
ইউএসজি কারা করে? তারা প্রপার ট্রেন্ড
ইউএসজি, হ্যাঁ, ট্রেন টেকনিশিয়ান আর কি, কোনো ডক্টর।
টেকনিশিয়ান দেখছেন, টেকনিশিয়ান করতে পারে না কোনোদিন।
টেকনিশিয়ান। টেকনিশিয়ান যদি হয় তার তো কিছু থাকবে,
না না, আইনত করতেই পারে না দিদি, টেকনিশিয়ান ইউএসজি করতে পারবেন না একজন।
করতে পারে না। টেকনিশিয়ান কখনো ইউএসজি করে না বলছে, ডাক্তার আছেন
হ্যাঁ, অ্যাকচুয়ালি পিজি ডিপ্লোমা থাকা কম্পালসারি
হ্যাঁ, পিজি ডিপ্লোমা ছাড়া কোনোদিন করতে পারবেন না।
এখানে নেই।
এখানে।
পিজি ডিপ্লোমা থাকা কম্পালসারি, যে থাকে সে টেকনিশিয়ান আছে বাবু, ইউএসজি করছে।
ইউএসজি করছেন টেকনিশিয়ান,
আমাদের ইউএসজি ডাক্তাররা করেছে, আমাদের ইউএসজি ডাক্তাররা করে।
এটা তো আরো বড় অপরাধ।
টেকনিশিয়ান মানে আরো বড় টেকনিশিয়ান দিয়ে করানো হচ্ছে, যার কোনো পিজি ডিপ্লোমা নেই বলছে। কত বড় স্ক্যাম চলছে হসপিটালে ভাবুন, সিঙ্গুরে এবং হরিপালে। এবং যিনি করেছেন, যিনি এই টাই আপ করেছেন এই মেশিনটা, তিনি সুইচ অফ করে দিয়েছেন।
মানস নিয়োগী,
মানস নিয়োগী টাই আপ করেছেন, যিনি সুইচ অফ করে দিয়েছেন। এত বড় সর্বনাশ মা বোনেদেরকে করা হচ্ছে। আমি একজন মহিলা ডাক্তারের পাশে দাঁড়িয়ে বলছি, মায়ের জাত আমরা। একদিকে হাজার টাকা করে দেওয়া হচ্ছে, আর একদিকে মায়েদের সর্বনাশ করা হচ্ছে। পেটের বাচ্চার ঠিক মতো রিপোর্ট দেওয়া হচ্ছে না, ফলস রিপোর্ট দেওয়া হচ্ছে। দু হাজার সতেরো থেকে ভাবুন কত কত বাচ্চার জীবন নষ্ট করেছে এরা। এরা বলছেন আমরা জানি, আমরা ওপরে অনেকবার বলেছি, বিএমওএইচ আজকে আসেইনি, বলছে আমরা জানি, আমরা আমাদের মতো করে বলেছি, কেউ শোনেনি। তাহলে বন্ধ করে দিতি, তোরা বন্ধ করে দিতি যে আমরা করতে পারবো না, আমাদের হাত দিয়ে আমরা বাচ্চার ভ্রূণ নষ্ট করতে পারি না।
হ্যাঁ নিশ্চয় বন্ধ করতে।
লিখে দিতে পারতো এখানে যে যা করবেন করে নিন, সরকারি হসপিটালে আমরা আছি, আমরা অপরাধ করবো না, অপরাধের শিকারই আমরা হব না। সিএমওইচ কি করেছে এখানে? সিএমওইচ দোষী আছে এখানে, অ্যাডিশনাল সিএমওইচ আছে, অ্যাডিশনাল
অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট করেছেন এখানে সই, এডিএম
ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হুগলি রয়েছে। কোনো টেস্ট ঠিক হয় না এখানে, কোনো ডাক্তারই নেই, টেকনিশিয়ান করে, তারা কিছু জানে না। আমি আপনি করে দিলেই হয়ে যায়, হয়ে গেল।
জানো।
এর তদন্ত পুরো হওয়া উচিত। আপনাদেরকে বলবো ম্যাডাম, আপনাদেরকে যথেষ্ট রেসপেক্ট দিয়ে বলছি, আপনারা যেটা এতদিন ধরে করেছেন, যেটা আপনারা সহ্য করেছেন, এটা আপনাদের অ্যাজ এ লেডি উচিত হয়নি। আপনারা we are all lady, all women, we are all mother. চাকরির জন্য আমাদের নিজেদের বিবেক আমরা বেঁচে দিতে পারি না। আছেন মান্না, তাদের কাছে টাকা পৌঁছে গেছে, বেচারাম মান্না তাদের কাছে মন্ত্রী মন্ত্রী টাকা পৌঁছে যাচ্ছে, চলো তুমি পুরোনো মেশিন দিয়ে চলো। আমাদের কি আছে, আমরা হাজার টাকা দিচ্ছি লক্ষ্মীর ভান্ডারকে, সবকে মানে একটা ভুল মেশিন দিয়েই এদেরকে করিয়ে দেওয়া, ভুল রিপোর্ট দিচ্ছে, আড়াইশো টাকা নিচ্ছে।
এটা কি পিপিই মডেলে চলছিল?
পিপিই মানে চলছিল জালিয়াতি, বড় জালিয়াতি সিঙ্গুর আর হরিপাল হসপিটাল।
বারুইপুর বাজারে উচ্ছেদের নোটিশ এসছে, ওখানে গেছিলো, ওখানে গিয়ে আস্তে আস্তে কোশ্চেনটা একবার ধরে নাও।
হরিপালেরও কাগজ আছে, আমি সিঙ্গুরে এসেছি, আমি একদিন বললাম।
ছবি আছে আমার কাছে,
সাত বছর ধরে ঘোটালা চলছে এখানে। দুশো থেকে তিনশো টাকা নেওয়া হয়, ফেক রিপোর্ট দেওয়া হয়, মেশিনটা কাজই করে না।
বুঝতে পেরেছো? ওটা ওই বাড়িটা কিন্তু করা হয়নি, কেউ নেয়নি।
দু হাজার সতেরোর কোনো লাইসেন্স নেই।
ছাড়াই
ডাক্তার ছাড়া হয় রিপোর্ট।
ডাক্তাররা বলছে
মায়েদেরকে নিয়ে সর্বনাশ করা হয়েছে। ভাবুন কতটা ফেক একজন মহিলা মুখ্যমন্ত্রী, মায়ের জাত, একদিকে লক্ষ্মীর ভান্ডার আর একদিকে আলট্রাসোনোগ্রাফির মেশিন এক্সপায়ার করে গেছে গ্রামীণ হসপিটালগুলোতে, সেগুলোতে চিকিৎসা চলছে।
গর্ভাবস্থায় তো প্রচুর মান গর্ভাবস্থায় প্রচুর মহিলা আসেন, সেক্ষেত্রে তারা কতটা নিরাপদ?
নিশ্চয়ই প্রচুর। তাহলে ভাবুন কত মহিলা কত নিরাপদ নেই, সর্বনাশ করে দিয়েছে এরা। আমি বলেছি আজকের মধ্যে রাতের মধ্যে লাগাতে হবে, ইউএসজি বন্ধ আছে, আজকের মধ্যে যদি না লাগায় সব এখানে এসে বসবে, সব কটাকে তুলে নিয়ে যাওয়া হবে।
দিদি, থানায় অভিযোগ জানাবেন?
হ্যাঁ, নিশ্চয়ই জানাবো।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাস স্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।